Square Food and Beverage Limited square গ্রুপের একটি সিস্টার কনসার্ন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই সহযোগী প্রতিষ্ঠানে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের স্বনামধন্য অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে 19শে আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে Territory Sales Officer. Territory Sales Officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ 32 বছর। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের টেরিটরি সেলস অফিসার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর। কমপক্ষে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স পাশে আপনি আবেদন করতে পারবেন। এক বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং এফএমসিজিতে। তবে যারা সদ্য ব্যাচেলর ডিগ্রি কিংবা অনার্স ডিগ্রি পাস করেছেন সেই সব প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Fresher প্রার্থীরা আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। সিআরএম কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এই সফটওয়্যার সম্পর্কে, এবং সেই সঙ্গে মাইক্রোসফট অফিস সম্পর্কে দক্ষতা থাকতে হবে, জানাশোনা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল ড্রাইভিং করতে পারতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে achieve total value of volume sales target and ensure optimum products distribution and visibility, perform primary sales order management and verifying secondary sales, prepare periodic sales report from automation and analyze performance against program to determine their effectiveness, monitor distributors stock and investment and ensure timely payment from distributors to company, ensure numeric distribution and find new outlet with addition in SPA sales process automation, train the sales officer and senior sales officer to their daily activities and communicate with the subordinates, retailers and distributors about all promotional schemes, ensure team coordination and resolve any problems between team and distributors. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আকর্ষণীয় বেতন এবং কম্পিটিটিভ বেনিফিট প্রদান করা হবে যারা এই পদে নিয়োগ পাবেন কোম্পানির পক্ষ থেকে, এবং সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের টেরিটরি সেলস অফিসার পদটিতে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 27শে অগাস্ট 2025 তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।